এই মুহূর্তে রিলস বানানো একটা ট্রেন্ড। এই ধরুন আপনি কোথাও গেলেন, কিছু খেলেন, এই সব নিয়ে রিলস বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করলে লাইক, কমেন্ট সবই পাওয়া যায়। সেলিব্রিটিরাও রিচ বাড়ানোর জন্য এই ধরনের রিলস বানান। কিন্তু এবার সেই রিলস বানালেন এক প্রার্থী। তিনি বাংলার দিদি নাম্বার ওয়ান rachana banerjee। তিনি একটি রিল বানালেন যা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল।
আমাদের হুগলির ধোঁয়া, যে ধোঁয়া আমি
ভাবছেন তো রচনা ব্যানার্জির রিল কেন এত শিরোনামে উঠে এলো? আগে রিলটা দেখাই আপনাদের, দেখুন।
আমাদের হুগলির ধোঁয়া, যে ধোঁয়া আমি সবসময় যাতায়াতের সময় দেখি, এটা হচ্ছে সেই ধোঁয়া। এটা কিন্তু সিগারেট বিড়ি ধোঁয়া নয়, এটা হচ্ছে মেশিনের ধোঁয়া। হ্যাঁ, আমাদের হুগলির ধোঁয়া, যে ধোঁয়া আমি সবসময় যাতায়াতের সময় দেখি, এটা হচ্ছে সেই ধোঁয়া। এটা কিন্তু সিগারেট বিড়ি ধোঁয়া নয়।
আসলে তিনি প্রমাণ করতে চাইলেন সিগারেট না বিড়ি নয়, সিগারেট বা বিড়ি নয়, হুগলির আসল ধোঁয়া কিসের ধোঁয়া? একটি রাইস মিলের চিমনি থেকে ধোঁয়া ওড়ার দৃশ্য দেখিয়ে তৃণমূল প্রার্থীর দাবি, এটা সিগারেট বিড়ির ধোঁয়া নয়, এটা মেশিনের ধোঁয়া। আমি যাতায়াতের পথে সব সময় দেখি। বুঝতেই পারছেন যে কি জন্য হুগলির ধোঁয়া প্রমাণে আসরে নামলেন rachana banerjee। গত ষোলোই মার্চ প্রথম দিন সিঙ্গুরে প্রচারে এসে রচনা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তিনি যখন রাস্তা দিয়ে আসছিলেন চারিদিকে ধোঁয়া ধোঁয়া দেখেছেন। তিনি বোঝাতে চেয়েছিলেন বহু কলকারখানা তৈরি হয়ে প্রভূত উন্নতি হয়েছে, তাই চারপাশে এত ধোঁয়া। পরে অবশ্য তার এই বক্তব্য নিয়ে একাধিক মিম তৈরি হয়। এরই জবাব দিতে বৃহস্পতিবার পান্ডুয়া যাবার সময় খন্নানের বোসো এলাকায় রাইস মিলে ধোঁয়া দেখে ভিডিও বানিয়ে ফেলেন তিনি। দেখাবো আরেকবার এই ভিডিওটা, দেখুন।
আমাদের হুগলির ধোঁয়া, যে ধোঁয়া আমি সবসময় যাতায়াতের সময় দেখি, এটা হচ্ছে সেই ধোঁয়া। এটা কিন্তু সিগারেট বিড়ি ধোঁয়া নয়, এটা হচ্ছে মেশিনের ধোঁয়া। হ্যাঁ।
প্রসঙ্গত বলি, কলকারখানা বন্ধের অভিযোগ কারখানা শ্রমিকের দীর্ঘদিনের। এবার সেই অভিযোগ উঠতেই হুগলির তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জির কথায় শুরু হলো সমালোচনা। এদিন তিনি বলেন, হুগলির সিঙ্গুরে সাংবাদিকরা প্রশ্ন করেন যে হুগলিতে অনেক কারখানা বন্ধ হয়ে গেছে, তার জন্য কোনো চিন্তা ভাবনা ওনার রয়েছে কিনা। তার জবাবে তৃণমূলের তারকা প্রার্থী বলেন যে আমি যখন রাস্তায় আসছিলাম তখন দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনিতে শুধু ধোঁয়াই ধোঁয়া বেরোচ্ছে, চারিদিকে রাস্তাঘাট অন্ধকার, ধোঁয়ায় ধোঁয়া বেরোচ্ছে। আপনারা কি করে বলছেন হুগলিতে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরও হবে। দিদি যখন আছেন তখন আরও কারখানা হবেই। শোনাই সেদিন কি বলেছিলেন rachana banerjee।
আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরো হবে। দিদি যদি থাকেন আরো অনেক হবে। আমি এটা বলবো যে পশ্চিম বাংলার মানচিত্রে, পশ্চিম বাংলার যে মানচিত্রটা, সেই মানচিত্রে হুগলি জেলা যাতে সব থেকে ওপরে থাকে সেটা রচনা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করবো, সেই চেষ্টা আমি নিশ্চয়ই করব। কিন্তু তার সাথে, সেই চেষ্টার সাথে আমার আপনারা সবাই সাথ থাকতে হবে। একা তো যুদ্ধে লড়াই যায় না।
যদিও এর পাল্টা দিয়ে হুগলির বিজেপির কনভেনার সুবীর নাগ বলেন, হুগলির সব থেকে বড় কারখানা বন্ধ, জুট মিল প্রায় না চলার মতোই চলছে। তিনি কোথায় কারখানা পেয়েছেন বোধগম্য হচ্ছে না, তবে শ্মশান ঘাটে চুল্লি হয়েছে, হয়তো সেটা দেখেই ভ্রান্তি হয়েছে। বাম আমলে মমতা ব্যানার্জির আন্দোলনে টাটা চলে যায়, পশ্চিমবঙ্গে বিজেপি এলে টাটাকে ফিরিয়ে আনবে, আমরা হুগলিতে শিল্প আনবো। শোনাই বিজেপির কনভেনার সুবীর নাগ কি বলছেন।
প্রথমত একটা কথা উনি স্বীকার করেছেন যে উনি হুগলি জেলায় এর আগে দুবার অনুষ্ঠান করতে এসেছিলেন, অতএব হুগলি জেলার মানচিত্র সম্পর্কে তিনি একেবারেই ওয়াকিবহল নন। যদি তিনি জানতেন তাহলে তিনি জানতেন হুগলির সব থেকে বড় কারখানা ডানলপ শাহগঞ্জের টায়ার কারখানা, সেটি বন্ধ হয়ে গেছে। একটার পর একটা কারখানা আমাদের বিস্তীর্ণ হুগলি লোকসভায় যেখানকার তিনি প্রার্থী সেগুলো বন্ধ আছে। আপনি আমাদের দুটো প্রধান জুট মিল, বিশেষ করে চন্দননগর বিধানসভায় গোন্দলপাড়া জুট মিল, সেটা প্রায় না চলার মতো চলছে এবং তিনি হুগলিতে আসবার পর আমাদের শ্যামনগর জুট মিল ভদ্রেশ্বরে সেটি বন্ধ হয়ে গেছে। অতএব কারখানা তিনি কোথায় পেয়েছেন আমার বোধগম্য হচ্ছে না, কিন্তু আমাদের হুগলি লোকসভায় অনেকগুলো শ্মশানঘাটে চুল্লি হয়েছে এবং সেখান থেকে যখন সব দাহ করা হয় বেশ ধোঁয়া বেরোয়। তিনি হয়তো দূর থেকে ওই ধরনের কিছু চুল্লিকে দেখেছেন এবং সেখান থেকে ধোঁয়া ধোঁয়া বেরোতে দেখে তিনি ভেবেছেন ওটা বোধহয় কারখানার ধোঁয়া। এটা আমার মনে হয় তার কিছু ভ্রান্তি হয়েছে, আর এই ভ্রান্তির পক্ষেই তিনি এই কথাটা বলেছেন। আজকে ভাবতে হবে, বামপন্থীদের সময় বাম আমলে সিঙ্গুরে টাটারা কারখানা করবে বলে জমি অধিগ্রহণ করেছিল। শুধু তাই নয়, যখন নব্বই শতাংশ কারখানার সমস্ত কিছু তৈরি, সেই সময় তার মুখ্যমন্ত্রী, যিনি যেই দলকে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেই দলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনে টাটারা এখান থেকে চলে যায়। আমরা পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি যেদিন ক্ষমতায় আসবে সেই দিন আমরা সিঙ্গুরের টাটাকে ফিরিয়ে আনবই, এটা আমাদের কাছে চ্যালেঞ্জ। এবং আমার যেহেতু এখানে আমাদের সরকার নেই, তাই আমরা শিল্পে জোর দিতে পারছি না। যেদিন পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির ক্ষমতায় আসবে সেদিন হুগলির বিস্তার বিস্তীর্ণ শিল্প অঞ্চল সব সত্যিই ধোঁয়ায় ভরে যাবে। কিন্তু আমরা বলবো না রাস্তা অন্ধকার হবে, রাস্তা ঝলমল করবে।
ভিডিও আপলোড করে তিনি কি বলেন, এবার সবাই কি বলবে? তিনি তো রাস্তায় ধোঁয়া দেখেছিলেন, তাহলে তিনি কি ভুল বলেছিলেন? তাকে আর বলতে হবে না। সবাই যখন বলেছিল কিসের ধোঁয়া, অনেকে বলেছে বিড়ির ধোঁয়া দেখেছে রচনা। আমি কি ভুলটা করলাম এবার সবাই বুঝতে পারবে। সিঙ্গুরে যে কথাটা বলেছিলাম, ঘাসপালার সবুজায়ন, আমরা সকলেই সবুজায়নে বিশ্বাসী। আমরা সবসময় বলে থাকি একটি গাছ একটি প্রাণ। আমরা সবসময় চাই সবুজায়নের মধ্যে বেঁচে থাকতে। সিঙ্গুরের জমি উর্বর জমি, তা নিয়েও আমি বলেছিলাম।
সময় দেখি এটা হচ্ছে সেই ধোঁয়া, এটা কিন্তু আমাদের হুগলির ধোঁয়া, যে ধোঁয়া আমি সবসময় যাতায়াতের সময় দেখি, এটা হচ্ছে সেই ধোঁয়া। এটা কিন্তু সিগারেট বিড়ি ধোঁয়া নয়, এটা হচ্ছে মেশিনের ধোঁয়া। হ্যাঁ, আমাদের হুগলির ধোঁয়া, যে ধোঁয়া আমি সবসময় যাতায়াতের সময় দেখি, এটা হচ্ছে সেই ধোঁয়া। এটা কিন্তু সিগারেট বিড়ি ধোঁয়া নয়, এটা হচ্ছে মেশিনের ধোঁয়া। হ্যাঁ,
আসলে তিনি প্রমাণ করতে চাইলেন যে সিগারেট বা বিড়ি নয়, হুগলির আসল ধোঁয়া কিসের ধোঁয়া? একটি রাইস মিলের চিমনি থেকে ধোঁয়া ওড়ার দৃশ্য দেখিয়ে তৃণমূল প্রার্থীর দাবি, এটা সিগারেট বিড়ির ধোঁয়া নয়, এটা মেশিনের ধোঁয়া। এর আগে কি বলেছিলেন rachana banerjee? তিনি বলেছিলেন যে তিনি হুগলিতে আসার সময় নাকি দেখেছেন শুধু ধোঁয়াই ধোঁয়া, এবং যেটা নিয়ে নানা রকম মিম হয়েছিল। আর তারপর তিনি এই রিলস বানালেন। কি বানালেন এই রিলে দেখুন।
আমাদের হুগলির ধোঁয়া, যে ধোঁয়া আমি সবসময় যাতায়াতের সময় দেখি, এটা হচ্ছে সেই ধোঁয়া। এটা কিন্তু সিগারেট বিড়ি ধোঁয়া নয়, এটা হচ্ছে মেশিনের ধোঁয়া। হ্যাঁ, আমাদের হুগলির ধোঁয়া, যে ধোঁয়া আমি সবসময় যাতায়াতের সময় দেখি, এটা হচ্ছে সেই ধোঁয়া। এটা কিন্তু সিগারেট বিড়ি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল।